এই যে তুমি বলো আমি নাকি তোমাকে বুঝতে পারি না চিনতে পারি না তুমি কি আমায় কখনো বুঝেছিলে আমি তোমাকে কতটা ভালোবেসেছিলাম তুমি কি কখনো এটা বুঝেছিলে আমি তোমাকে এক পলক দেখার জন্য আমি কতটা পেছিলাম তুমি এটা বুঝেছিলে তোমার সাথে একটু কথা বলার জন্য আমি কত অপেক্ষা করেছিলাম তুমি কি এটা বুঝেছিলে আমি তোমাকে না পাওয়ায় কতটা অসহায় হয়ে গিয়েছিলাম তুমি এটা বুঝেছিলে যে তোমার জন্য আমি কতগুলো রাত কেঁদেছিলাম তোমার জন্য আমি কতগুলো রাত ঘুমোইনি তুমি কি এটা বুঝেছিলে তোমার জন্য আমি কতদিন ঠিক করে খাইনি তুমি কি এটা বুঝেছিলে তোমাকে পাওয়ার জন্য কতটা তোর পেছিলাম আসলে তুমি বোঝনি তাই আর আমিও বলিনি